তিথি, তুমি বললে একটা আসল কৃষকের সঙ্গে দেখা করাবে। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
চলো, কাদের চাচার খেতে নিয়ে যাচ্ছি। উনি আমাদের গ্রামের গর্ব।
কি এমন করেছেন উনি?
দেখলেই বুঝবে। শুধু খেত না, ওনার জীবনটাই একটা শিক্ষা।
এই গরমে উনি এখনও কাজ করছেন?
হ্যাঁ, প্রতিদিন সকাল ছটা থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন। বৃষ্টি, রোদ কিছুতেই থামেন না।
শহরে তো আমরা একটু গরমেই মাথা ঘুরে পড়ে যাই।
তাই তো বলি, এই মানুষদের কষ্টেই আমরা খেতে পারি। খাবার তো কারখানায় তৈরি হয় না। জানো, বছর দুয়েক আগে কাদের চাচার সব ফসল নষ্ট হয়ে গিয়েছিল।
তারপর কি হল?
উনি হাল ছাড়েননি। ধার করে আবার বীজ কিনে জমিতে নেমে পড়েছিলেন। এখন সবার চেয়ে ভালো ফলন তার খেতে।
মানে, উনি হার মানেননি?
না, উনি বলেন, মাটি যদি একবার ভালোবাসা পায়, সে কখনো খালি ফেরায় না।
তিথি, আমরা তো এতটুকু কষ্ট সহ্য করতে চাই না, অথচ উনি হাসি মুখে করছে।
এই মানুষগুলোর কষ্ট না থাকলে আমাদের থালায় এক মুঠো ভাতও থাকত না।
আমি ওনাকে ধন্যবাদ দিতে চাই।
উনারা ধন্যবাদ চান না, চান সম্মান।
ঠিক বলেছ। আমি এখন থেকে আর খাবার অপচয় করব না। আমরা যারা শহরে থাকি তারা শুধু ফল দেখি, কিন্তু ফলের পেছনের কষ্ট দেখি না। আজ আমি বুঝেছি, কৃষক মানে শুধু চাষি না, উনিই আমাদের জীবনের ভরসা।
তাদের কষ্টকে সম্মান করো, খাবার নষ্ট করো না। যখন খাও, তখন মনে রেখো, কাদের চাচার মতো কারো ঘাম সেখানে আছে।